জেলাভিত্তিক শিল্পীদের সম্মান দু হাজার পঁচিশ অনুষ্ঠান অনুষ্ঠিত হল ইসলামপুরের মুক্তমঞ্চে। এদিন সকালে ইসলামপুর বাস টার্মিনাস থেকে লোকশিল্পীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রা বাস টার্মিনাস থেকে শুরু করে মুক্তমঞ্চে এসে শেষ করা হয়। এরপর ইসলামপুরে রবীন্দ্র মুক্তমঞ্চে লোকশিল্পীদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প ও প্রশাসনামূলক বার্তা সম্বন্ধে তাদের অবহিত করা হয়, যাতে তারা পরবর্তীতে তাদের শিল্পের মাধ্যমে সেই বার্তা জনসাধারণের মধ্যে ছড়িয়ে দিতে পারে। অনুষ্ঠান উদ্বোধনী সঙ্গীত ও প্রয়াত ইসলামপুর পৌরসভার প্রাক্তন কাউন্সিলের শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। তার পাশাপাশি জাতীয় সঙ্গীত, রাজ্য সঙ্গীত ও বটবৃক্ষের জল দিয়ে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট অতিথিরা। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব, ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন, ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, UTTAR DINAJPUR জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভম চক্রবর্তী, ইসলামপুর মহকুমা উদ্যান পালন ও খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের আধিকারিক অনিক মজুমদার, ডিএসপি হেডকোয়ার্টার ধ্রুব প্রধান, ইসলামপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস, UTTAR DINAJPUR জেলার বিশিষ্ট প্রবীণ বাউল শিল্পী তর্ণী সেন মহন্ত সহ অন্যান্যরা। এ বিষয়ে মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস জানান।
সরকারের যে লোকপ্রসার প্রকল্প আছে তার অধীনস্থ লোকশিল্পীরা রয়েছেন, আপনারা জানেন আমাদের UTTAR DINAJPUR জেলায় প্রায় চোদ্দো হাজার লোকশিল্পী নথিভুক্ত রয়েছেন লোকপ্রসার প্রকল্পের মধ্যে। তো আমরা এই লোকশিল্পীদের নিয়ে প্রত্যেক বছর একটা একদিবসীয় সম্মেলন করি। একদিবসীয় সম্মেলন জেলাভিত্তিক লোকশিল্পীদের নিয়ে, মানে চোদ্দো হাজার লোকশিল্পী, তার মধ্যে থেকে আমরা প্রায় চারশো মতন লোকশিল্পী আজকে আমাদের সঙ্গে এসেছেন, প্রচুর সংখ্যক লোকশিল্পী এসেছেন। তারা মূলত হচ্ছেন তারাই যারা গান টান লেখেন, বিভিন্ন দলে যারা গান তৈরি করেন বা নাটক তৈরি করেন, লেখেন যারা, তাদেরকে আমরা আজকে ডেকেছি। কি অনুষ্ঠানটা কি আছে? অনুষ্ঠানটা হচ্ছে এই যে লোকপ্রসার প্রকল্প, এর একটা লক্ষ্য হলো যে এই শিল্পীদের মাধ্যমে যে বিভিন্ন সরকারি যে প্রকল্প রয়েছে এবং প্রশাসনের যে সচেতনতামূলক বার্তাগুলো রয়েছে, সে সেফ ড্রাইভ সেভ লাইফ হতে পারে, ড্রাগস কন্ট্রোল হতে পারে, পরিচ্ছন্নতা বিষয়ক হতে পারে, বা ডেঙ্গু সচেতনতা হতে পারে, এই ধরনের যে বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে এগুলো সম্বন্ধে মানুষকে জানানো। তো মানুষকে জানানোর একটা উপায় হচ্ছে অ্যানাউন্সমেন্ট করা, প্রচার করা, এটাতে অবশ্যই লাভ হয়।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.